নির্যাতনের শিকার নারীরা, RAB এর নিষ্ঠুর ইতিহাস। মিনহাজুল হকের পাঠানো প্রতিবেদনে বিস্তারিত। বাংলাদেশের মাটিতে মানবাধিকার লঙ্ঘনের ভয়াবহ সব ঘটনা একের পর এক ঘটেই চলেছে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমরা নীরব দর্শক। পাকিস্তানের আফিয়া সিদ্দিকা বা ইরাকের ফাতেমার কথা আমরা শুনেছি, কিন্তু আমাদের দেশেও এমনই অনেক বোন আছেন যাদের দুর্বিষহ পরিণতি সম্পর্কে আমরা জানতে পারি না। আজ আপনাদের এমনই এক বোনের কথা বলবো, যিনি ছিলেন বাংলাদেশের এক আফিয়া সিদ্দিকা, কিন্তু তার বিচার কেউ দেয়নি। সূত্র অনুযায়ী র্যাব এক এর কার্যালয় থেকে কিছু ভাই এবং একজন বোনকে হেলিকপ্টারে করে ভারতের বিহারে অবস্থিত একটি গোপন গোয়েন্দা কার্যালয়ে পাঠানো হয়েছিল। নিয়মিতই র্যাব বাংলাদেশ থেকে নির্যাতিত বা গুম হওয়া ব্যক্তিদের ভারতের হাতে তুলে দিত। সেখানে চব্বিশ ঘন্টা ধরে চলত শারীরিক ও মানসিক নির্যাতন। একইভাবে পাঠানো হয়েছিল এক পর্দানশীল বোনকেও। সেখানে পৌঁছানোর পর প্রথম দিনেরই আট থেকে দশ জন সদস্য তাকে দুই থেকে আড়াই ঘন্টা ধরে গণধর্ষণ করে। তাদের নৃশংসতা এখানেই শেষ হয়নি, তারা তাকে তার পায়ুপথে ধর্ষণ করে এবং এই বর্বরতায় বোনটির শরীর থেকে রক্তক্ষরণ হতে থাকে। নির্যাতনের তীব্রতায় তিনি মলত্যাগ করেন এবং তার অবস্থার অবনতি ঘটে। তাকে সাময়িক চিকিৎসা দেওয়ার পর আবারও শুরু হয় সেই একই নরক যন্ত্রণা। দ্বিতীয়বারের গণধর্ষণে তার শরীর সম্পূর্ণ রক্তাক্ত হয়ে যায়। এই বর্বরতার শিকার হওয়ার পরও বোনটি ছিলেন ধৈর্যশীল এবং তার বিশ্বাসের ওপর অটল। তিনি আরবি ও উর্দুতে কবিতা বলতেন, যার একটি ছিল কবুম কবুম ইয়া আখি ইয়া খতি কাম তানামু আশামসু ওয়াল কামারু লা ইয়ানামু, অর্থ হে আমার ভাই ও বোন, ওঠো, আর কতদিন ঘুমিয়ে থাকবে? সূর্য আর চাঁদের স্রষ্টা তো ঘুমান না। এই ধৈর্যশীল নারী কিছুদিন পরে আরেকবার গণধর্ষণের শিকার হন এবং তারপর তাকে আর কেউ খুঁজে পায়নি। বোনটি তার স্বামী সম্পর্কে বলেছিলেন, যিনি কাশিমপুর কারাগারে বন্দী ছিলেন। এরপর বহু খোঁজাখুঁজির পরও তার কোনো সন্ধান মেলেনি। তার দুর্ভাগ্যজনক পরিণতি আমাদের সামনে এক চরম প্রশ্নবোধক চিহ্ন রেখে গেছে। আমরা আমাদের এই বোনদের নিরাপত্তা দিতে ব্যর্থ কেন? এই ঘটনার মাধ্যমে প্রমাণিত হলো যে আমাদের রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো কিভাবে আমাদের নিজেদের নাগরিকদের বিদেশি শক্তির হাতে তুলে দিচ্ছে। আমরা কি কখনো জানতে পারবো গত পনেরো বছরে কতজন বাংলাদেশি নারীকে র্যাব তুলে দিয়েছে র এর হাতে, যেখানে তাদের সম্মান এবং জীবন ধ্বংস করা হয়েছে? সব ধরনের সর্বশেষ আপডেট পেতে ফলো করুন তথ্যযাত্রা Facebook পেজ ও সাবস্ক্রাইব করুন তথ্যযাত্রা ইউটিউব চ্যানেল।